গুড মর্নিং গাইস, তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো কালকে ছিল রবিবার, তো আমাদের যোগা একটা প্র্যাকটিসের ক্লাস নিয়ে ডিসকাশন ছিল। তো এখানে সকাল সকাল চলে এসেছিলাম যোগায় এবং এখানে কিছু ডিসকাশন সেরে এসে বাড়িতে অর্ডার করে দিয়েছিলাম চাউমিন থেকে এই ডিশটা। কটা দিন ধরে আমার এতটাই শরীর খারাপ যে আমি কিছু খেতেও পাচ্ছি না, আর আমার কিছু খাবার খেতেও ইচ্ছে করছে না। আমার গলার ভয়েসটা এতটাই খারাপ যে ভয়েস ওভারও দিতে পারছি না, শরীরটা সত্যি অনেকটাই খারাপ। তো তোমরা প্রে করো যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। এবং তোমরা কারা কারা এখন অবধি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও তাড়াতাড়ি, আরও ভালো ভালো ভিডিও দেখতে হবে তো, রাইট? এখানে আমি ডিনার প্রিপারেশন করছিলাম, কারণ আমি একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে আমি জাস্ট এই কর্ন স্যুপটা রেনি ওয়েদারের জন্য বেস্ট হতে পারে সেই জন্য আমি বানাচ্ছিলাম। অ্যাকচুয়ালি কর্ন স্যুপে কিন্তু ডিম দেয় না, তো আমি একটু হেলদির জন্য ডিম দিয়েছিলাম। তো কারা কারা তোমরা কর্ন স্যুপ খেতে ভালোবাসো কমেন্টে জানিও। তো বাই, আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও।